হঠাৎ করে আবারও আলোচনায় sabbir rahman। দীর্ঘদিন জাতীয় দলের বাইরে থাকলেও বিপিএলে সাব্বিরকে নিয়ে চলে জোরে সোরে আলোচনা। জাতীয় দলের আশেপাশে না থাকলেও আগামী আসরে বিপিএলে সাব্বিরকে পেতে অন্তত তিনটি দল যোগাযোগ করছেন তার সাথে। গেল বিপিএলে ঢালিউডের সুপারস্টার শাকিব খানের দল ঢাকা ক্যাপিটালসের হয়ে সুযোগ পেয়েছিলেন sabbir rahman। ঢাকার হয়ে ব্যাট হাতে রীতিমতো চার ছক্কার দুর্দান্ত এক ইনিংস খেলেছিলেন তিনি। তেত্রিশ বলে তেরাশি রানের বিধ্বংসী ইনিংস এখনও ক্রিকেট প্রেমীদের হৃদয় ছুঁয়ে আছেন। সাম্প্রতিক ইংল্যান্ড লিগে কুমিল্লার হয়ে খেলতে গিয়ে বেশ দুমধারাক্কা কিছু ইনিংস দেখা গিয়েছে সাব্বিরের ব্যাটে। সাম্প্রতিক ইংল্যান্ডের লিগে সাব্বিরের ব্যাটে ছিল ডাবল সেঞ্চুরি। এমন দুর্দান্ত মারমুখী ব্যাটিং দেখে সাব্বিরকে জাতীয় দলে ফেরানোর দাবি উঠেছিল ক্রিকেট মহলে। sabbir রহমানের জনপ্রিয়তা আর হঠাৎ করে জ্বলে ওঠার এই প্রত্যাবর্তন কাজে লাগাতে আগ্রহ বিপিএলের ফ্রাঞ্চাইজির মালিকগুলো। জানা গেছে অন্তত তিনটি দল এরই মধ্যে সাব্বিরের সাথে যোগাযোগ করছেন আসন্ন বিপিএলে আসরে তাকে দলে ফেরাতে। সবকিছু ঠিকঠাক থাকলে চলিত বিপিএলে মৌসুমে আবারও দেখা যাবে sabbir রহমানকে। তবে এখন দেখার পালা বিপিএলে কোন তিন ফ্রাঞ্চাইজি দল যা সাব্বিরকে দলে নিতে আগ্রহ প্রকাশ করেছেন।